ঢাকার গুলিস্তান GPO বা general post office. উনিশশো বাষট্টি তেষট্টি সালে ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা গুলিস্তানে গড়ে ওঠে এই GPO. দেশের প্রধান ডাকঘর এটি। একই সাথে ডাক অধিদপ্তরের প্রধান কার্যালয়ও এখানে। তিনতলার এই ভবনটির পশ্চিম পাশে বাংলাদেশ সচিবালয়, পূর্ব পাশে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ও বঙ্গবন্ধু আন্তর্জাতিক স্টেডিয়াম। স্বাধীনতার পর পঁচিশ হাজার সাতশো চুয়াত্তর জন জনবল নিয়ে এখান থেকে শুরু হয় বাংলাদেশের ডাক অধিদপ্তরের কার্যক্রম। বর্তমানে অধিদপ্তরের জনবল আছে প্রায় চল্লিশ হাজার। আর পুরনো এই ভবনে কর্মরত আছে এক হাজার আটশো জনের বেশি। শীঘ্রই এই ভবন থেকে ডাক বিভাগের প্রায় সব কার্যক্রম গুটিয়ে তা নিয়ে যাওয়া হবে শেরেবাংলা নগরের নতুন ডাক ভবনে। দিনে দিনে ব্যস্ততম প্রশাসনিক এলাকা হয়ে উঠেছে ঢাকার শেরেবাংলা নগর। উঠেছে নতুন নতুন ভবন, আর সেই সাথে রাস্তাঘাটও হয়ে উঠেছে প্রশস্ত ও সুন্দর। নির্বাচন কমিশন ভবন ও পরিবেশ অধিদপ্তর এর ঠিক মাঝখানে আড়াই বিঘা ও পৌনে এক একর জায়গার ওপর নির্মিত হয়েছে অনিন্দ্য সুন্দর এই ডাক ভবন। এই ভবনটি হচ্ছে ডাক বিভাগের সদর দপ্তর, তাই নাম দেওয়া হয়েছে ডাক ভবন। যদিও হাতে চিঠি লেখার প্রয়োজন কমে গেছে, কিন্তু ডাক বিভাগের প্রয়োজন ফুরোয়নি। একানব্বই কোটি নব্বই লাখ খরচে এই ভবনটি তৈরি করা হয়েছে ডাক বাক্সের আদলে। প্রবেশের মুখে প্রথমে চোখে পড়বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মুরাল। ভেতরে পা রাখলে দেখা যাবে বাংলাদেশের গৌরবময় মহান মুক্তিযুদ্ধের শহীদের সাত বীরশ্রেষ্ঠ বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতাকে নিয়ে বিভিন্ন সময়ে প্রকাশিত স্মারক ডাকটিকিট এর মুরাল। ভবনের প্রথম তলায় রয়েছে একটি বড় মিলনায়তন। আলো ঝলমলে সে মিলনায়তন দেখতে বেশ সুন্দর।
প্রতি তলার আয়তন প্রায় সাড়ে তিন হাজার বর্গফুট। ডাকবাক্সের আদলে করা আইকনিক এই ভবনের নকশা করেছেন স্থপতি কৌশিক বিশ্বাস। চোদ্দ তলার এই ভবনটি প্রথম আটতলা পর্যন্ত নির্মাণের কথা ছিল, পরে তা বাড়িয়ে চোদ্দ তলা করা হয়। আশেপাশের ভবনগুলোর মধ্যে এটি সবচেয়ে উঁচু। দুই হাজার ষোলো সালে ভবনটি নির্মাণের কাজ শুরু হয়। মাত্র তিন বছরের মধ্যে দুই হাজার উনিশ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ডাকভবনে থাকবে নিজস্ব আগুন নেভানোর ব্যবস্থা, আছে ভূগর্ভস্থ দুটি তলা। চতুর্থ তলায় থাকবে মন্ত্রী ও মহাপরিচালকদের দপ্তর। একেবারে উপরে থাকবে খোলামেলা মিলনায়তন। আলাদা করে বেশ কয়েকটি সভাকক্ষ থাকবে এই ভবনে। এছাড়া উপরে তিনটি তলায় ডাক বিভাগের মুঠোফোনে আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ এর কার্যালয় থাকার কথা রয়েছে। সময়ের পরিক্রমায় ডাক বিভাগের সেবার নতুন নতুন বিষয় যেমন যুক্ত হয়েছে, তেমনই হারিয়ে গেছে অনেক কিছু। গোলাকার এই ভবনটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দিনের আলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। বর্তমানে সরকার ও গুরুত্বপূর্ণ অফিসিয়াল চিঠি আদান প্রদান ছাড়াও নানা ধরনের সেবা দিচ্ছে ডাক বিভাগ। নতুন ভবনে এসে জনগণের সেবার মাধ্যমে আরও আলোকিত হবে ডাক বিভাগ, এটাই আশা করছেন সংশ্লিষ্টরা।